হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আমি তোমাদের দেখাবো যে স্ট্রেট প্যান্ট। তো স্ট্রেট প্যান্ট বলতে একদম অনেকটা উঁচু নয়, একদম এই যে গোড়ালি অবধি, পায়ের যে গোড়ালি অবধি থাকবে কিন্তু। তো তোমাদের সবটাই দেখাবো। আমি কাটিংটা তোমাদের একটু হয়তো দেখিয়েছি দোকানে, আর এখন আমি তোমাদের সেলাইটা দেখিয়ে দেবো। সেলাইটা পুরো প্রপারলিভাবে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর এখানে এলাস্টিক কিভাবে লাগাবে আর কিভাবে সেলাই করবে, পায়ের দিকে কিভাবে তোমরা ডিজাইন করবে, সবটাই তোমাদের দেখাবো। কেমন? পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো না, তো সাবস্ক্রাইব করে দিও। এখানে দেখো কলি ছাড়াই কিন্তু আমি করব। কলি ছাড়া আমি কি করলাম, আর তোমরা যদি কলি দেওয়া দেখতে চাও সেটাও কমেন্ট করো, কেননা এখন যেসব আমার কামিজগুলো আসছে অর্ডার, তো সবই হচ্ছে স্ট্রেট প্যান্ট। তো স্ট্রেট প্যান্ট কীভাবে সেলাইটা হবে তোমরা একটু মনোযোগ দিয়ে দেখে নাও, কেননা এবছর পুজোটা তো খুব জোরদারই হবে। আর সেলাইগুলো ডিজাইন সবটাই তোমাদের দেখাবো। তার সাথে এটা আমার খুব অনেক দিনই দিয়েছে, আর এটা তোমরা চিনতে পারছো কি জানি না, এটা আমার থেকেই কিন্তু এই পিসটা নেওয়া। দেখো এই পিসটা কিন্তু আমার থেকেই নেওয়া। তো চলো বন্ধুরা, আমি এখন সেলাইটা তোমাদের দেখাবো। তার জন্য আমার এলাস্টিক, আর এলাস্টিকের মাপটা তোমরা কিভাবে নেবে কাস্টমারের, তো সেটাই তোমাদের দেখাবো। আর এলাস্টিকের মাপটা নেওয়ার জন্য আমাদের এই কোমর, আমরা যেখান থেকে প্যান্টির মানে কোমরটা রাখি, তো সেমভাবে ধরে দেখে নেবে। তো আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এইভাবে কোমরটা ধরবে, কিন্তু যখন এলাস্টিক লাগাবে তখন কিন্তু পাছার মাপ নিলে হবে না, এইভাবে কোমরের মাপটা নেবে। কাস্টমার যেভাবে মানে কোমরে রাখে প্যান্টটা যতটা দূর, তো সেই হিসাবে তোমরা কিন্তু কোমরের মাপ নিয়ে এলাস্টিকটা কাটবে। আর এলাস্টিকটা কিন্তু যতটা মাপ নেবে ততটা নিয়ে কাটবে না, তো 5 ইঞ্চি কম নেবে। এলাস্টিক যদি কোমরের মাপ হয় 30, তাহলে তোমার ওখান থেকে 5 মাইনাস করতে হবে, তারপরেই কিন্তু তোমরা এলাস্টিকটা নেবে। কেননা এলাস্টিকটা আমাদের এইভাবে কিন্তু বাড়বে, তার জন্য কিন্তু আমাদের কম নিতে হবে 5 ইঞ্চি। তো চলো বন্ধুরা, এখন তোমরা এই সামনে আসতে হবে, তারপরে কিন্তু সবটা দেখতে পাবে। একটা পার্ট, তো একটা পার্ট আমি খুলে নিয়ে, আর এই যে দেখতে পাচ্ছ এই পার্টটা আছে, তো এইটা সোজা দিক আছে, তো এই সোজা দিকের সাথে এই সোজাটা এইভাবে দেবে, ঠিক আছে। এখানে যে কলিটা আমরা কেটেছি, কলির মানে শেপ দিয়েছি, তো এখান থেকে এটা তোমরা আগে জুড়বে। ফার্স্ট টাইম এইটা কিন্তু এইভাবে সেলাইটা দিয়ে দেবে। দেখো আমি সেলাইটা দিচ্ছি, দেখো এইভাবে এইভাবে সেলাই দেবে হাফ ইঞ্চি করে, কেমন।
দেখো এখানে আমি দুবার সেলাই দিয়ে দিয়েছি। ঠিক এইভাবেই কিন্তু আবার এদিকটা সেলাই দিয়ে দেবে। এইখান থেকে ধরে ভালো করে ধরে এই সেলাইটাও কিন্তু সুন্দর করে দিয়ে দেবে, কেমন? এখানে দেখো সমান করে ধরবে, কোনো কাপড় যেন এদিক সেদিক যেন না হয়ে থাকে। এটাও সেম ওইভাবে সেলাইটা দেবে।
আর দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে আর শিখেও যাবে।
এই যে দুদিকে আমি সেলাইটা দিয়ে দিলাম, এদিকটাও সেলাই দিয়ে দিয়েছি আর এদিকটাও কিন্তু সেলাইটা দিয়ে দিয়েছি। সেলাইটা দেখতেই পাচ্ছ, হাফ হাফ ইঞ্চি করে আমি রেখে সেলাইটা দিয়েছি। এবার আমায় কি করতে হবে, এইভাবে এটা খুলে নেবে। তো এখানে দেখো এই যে দেখতে পাচ্ছ এই দুটোর সাথে কিন্তু এই দুটো সেটিং হবে। তার আগে কিন্তু আমার পাটা আগে মুড়তে হবে, আর এখানে এলাস্টিকটা আগে করে নিই। তো এলাস্টিকটা করার জন্য আমি যেহেতু 2.5 ইঞ্চি কাপড় নিয়েছিলাম এক্সট্রা, তাহলে ফার্স্ট টাইম এইভাবে একটু মুড়ে সেলাই দেবে, এইটা একটু মুড়ে সেলাই দেবে। এলাস্টিকটা পুরোপুরি আমার 1 ইঞ্চি আছে, তাহলে আমায় কি করতে হবে না 1 ইঞ্চি 2 সুতো নিতে হবে। এই যে দেখো, এই দেখতে পাচ্ছ, আর এখানে 2 সুত কিন্তু নেওয়া আছে, এই যেটা এক্সট্রা আছে যেটা, এটা আমার 2 সুত নেওয়া আছে। তাহলে এইভাবেই আমাকে ধরে কিন্তু সেলাইটা পুরো দিতে হবে, কেমন? সবসময় কিন্তু তোমরা একবার মেপে দেখে নেবে যে 1 ইঞ্চি 2 সুত হচ্ছে কিনা, ঠিক আছে? এইভাবে। আর গার্ডার আমার আছে 30, তাহলে গার্ডার আমার 30 আছে, তাহলে সেখানে আমাকে কত নিতে হবে, 25। তাহলে আমি এখানে 25 নেব। দেখো আমি এখান থেকে 25 কিন্তু নিচ্ছি।
এটা নিলাম, তো এটা আমরা টানলে বাড়বে, তোমরা যতটা হবে তার থেকে কিন্তু
তোমাদের কোমর যতটা হবে তার থেকে কিন্তু 5 ইঞ্চি গার্ডার ইলাস্টিকটা কম নেবে, কেননা আমাদের ইলাস্টিকটা বাড়ে। আর দেখো একটা সেফটি পিনের সাহায্যে আমি যেহেতু কোমরের দিকে একটুখানি ফাঁকা রেখেছিলাম ইলাস্টিকটা ঢোকানোর জন্য, তো সেই হিসাবে কিন্তু দেখো ইলাস্টিকটা আমি কিন্তু ঠিকঠাকভাবে ঢুকিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু করবে, একদম বাঁকাচোরা করবে না। আর যেহেতু এই কাপড়টা একদম মাপের মাপের, তাই জন্য ইলাস্টিকটা উল্টে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। দেখো আমি যেভাবে করছি তোমরাও যদি সেমভাবেই করো তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। আর এর কামিজের আমি সামনের ডিজাইনটা তোমাদের একটু দেখিয়ে দেবো, এর ডিজাইনটা আমি কিভাবে করবে। আমরা তো সবসময় প্লেন, সামনে কোনো ডিজাইন থাকে না, অনেক কাস্টমারের কিন্তু পছন্দও হয় না। তার জন্য আমি আজকে ভেবে নিয়েছিলাম যে একটু যদি আমি সামনে ডিজাইন করে দিই, ডিজাইন বলতে এমন কিছু না, একটা সিম্পলই ডিজাইন, যেটা তোমাদেরও ভালো লাগবে আর কাস্টমারও ভালো লাগবে। আর সেটা তোমাদের অলরেডি আমি নেক্সট ভিডিও দেখিয়ে দেবো ডিজাইনটা কেমন। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ইলাস্টিকটা কিন্তু লাগানো হয়ে গেছে। এবার দুটো মিলিয়ে ধরে আমি কিন্তু সেলাইটা দিয়ে দিচ্ছি, মজবুত করে সেলাইটা দেবে যাতে সেলাইটা একটা সেলাই খুলে গেলে যেন আরও কটা সেলাই দিয়ে দেবে, অনেকগুলোই দিয়ে দেবে, 4টে 5টা। তো সেলাইটা দেওয়ার পরে দেখো আমি যেখান থেকে মিডিলটা একটু ফাঁকা রেখেছিলাম ইলাস্টিকটা লাগানোর জন্য, সেইটাই কিন্তু ভালো করে আমি ঠিক করে ধরে নিচ্ছি।
এবারে আমরা যেখানটাতে ফাঁকা রাখলাম এটা আমরা এবার সেলাই দিয়ে কভার করতে পারবো। তার জন্য
ধরে নেওয়ার পরে কিন্তু আমাকে দেখো এই যে সেলাইটা দিয়ে দিতে হবে, নাহলে তো ওখানটা ফাঁকা থেকে যাবে, তাই না? তো এখানটা আমি সেলাই দিচ্ছি কিন্তু হ্যাঁ, আর ইলাস্টিকের ওপরে যেন সেলাইটা দিয়ে দেবে না, আমি একদম তার ধার থেকে সুন্দর করে যেভাবে আমি কি সেলাইটা দিয়েছিলাম সেমভাবে সেলাই দিয়েছি। আর দেখো ইলাস্টিকের ওপর থেকে মিডিল থেকে একটা সেলাই দিয়ে দিচ্ছি যাতে আমার ইলাস্টিকটা উল্টে না যায়। আমাদের দেখবে ইলাস্টিকটা উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য মিডিল থেকে একটা দেখবে, সব রকম প্যানেরই দেখবে মিডিল থেকে সেলাই থাকে, কারো দুটো কারো একটা।
অনেকটা মোড়া ছিল, আগে আমি এক
তো এখানে দেখো আমি পায়ের দিকেও আমি মুড়ে সেমভাবে সেলাই দিয়ে দিই, যে যেমনভাবে আর কি করছে। আমি তো এখানে আমার মাপ নিয়ে যতটা আমার প্যান্টের মাপ আছে সেই হিসাবে মাপ নিয়ে আমি কিন্তু মুড়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। তোমরাও চাইলে কিন্তু এইভাবে করে নিও। আর ডিজাইনটা এতে আমার ডিজাইন করতে বলেনি পায়ের দিকে, তাই জন্য একটা নর্মালি করতে বলেছি, যেভাবে আর কি প্যান্টের মানে পায়ের দিকে মোড়া হয়, এক ফোল্ড করে আরও আর একটা ফোল্ড করে দিয়ে আমি কিন্তু সেলাইটা দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের আমার এই ডিজাইনটা প্যান্ট কাটার। তো কিভাবে স্ট্রেট প্যান্টটা অনেক রকমের হয়, তোমরা যেভাবে বলবে আমি সেইভাবেই দেখাবো। আজকে আমার এইভাবেই কাস্টমারের অর্ডারটা ছিল, তাই জন্য আমি করলাম। তো আশা করি তোমাদের ভালো লেগেছে, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে মতামতটা জানিয়ে দিও। এবারে দেখো দুদিকে সেলাই দেওয়ার পরে এবার মিডিল থেকে আমি একটা পিন মেরে নিচ্ছি। মিডিল থেকে পিন মেরে নিলে কি হয় না, দুদিকে সেলাইটা খুব ভালো হয়। এবার আমার কতটা মাপ আছে কাস্টমারের, যেভাবে তোমাদের মাপ থাকবে কিন্তু সেইভাবে কিন্তু তোমরা সেলাইটা দিয়ে দেবে। আগে চকে দাগ নিয়ে নেবে, নেওয়ার পরে দেখো আমি সমান করে ধরে নিচ্ছি।
তোমরা চাইলে এইভাবে চকের দাগ নিয়ে করতে পারো। তোমরা যারা জানো তাদের আর দিতে লাগবে না, আর যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু চক দিয়ে দাগ দিয়ে নিয়ে নেবে, তাহলে কিন্তু ওটা খুব ভালো হবে। আর এইভাবে তোমরা কাজগুলো করো। আরও অনেক বোনেরাই কমেন্ট করেছো দিদিভাই স্ট্রেট প্যান্টের কাটিংটা দেখাতে বলেছিল, কিন্তু আমার কাটিংটা দেখানো হয়নি। আরও তো অনেক আছে, আমি যে কোনো কাটিং তোমাদের দেখিয়ে দেবো, কিন্তু সেলাইটা আজকে ভালোভাবে দেখালাম। জানি না তোমরা কতটা বুঝতে পেরেছো, আশা করি বুঝতে পেরেছো। তো দেখো এইভাবে কিন্তু আমরা সেলাইটা দিয়ে দেবো। এবারে মিডিলে যে পিনটা লাগিয়ে রেখেছিলাম সেই পিনটা আমি সরিয়ে নিলাম। নেওয়ার পরেও কিন্তু দেখো আবার সেলাই দিয়ে দিচ্ছি। আমি না থেকে থেকে কিন্তু আমি চকের দাগ দিয়ে দিচ্ছি, তোমরাও কিন্তু চকের দাগ দিয়ে দেবে। যে যতটা এক্সট্রা রেখেছিলে সেলাই মার্জিনের জন্য সেই হিসাবে কিন্তু চকের দাগ দেবে। আবার এদিকে পায়ের মোড়াটাও তোমরা দাগ দিয়ে দেবে, কতটা তোমরা লুজ রাখতে চেয়েছিলে সেই হিসাবে কিন্তু তোমরা দাগ দিয়ে দেবে, কেমন? তো চলো সেলাই তো আমার হয়ে গেছে, এবার ডবল ডবল করে আমি সেলাইগুলো দিয়ে দেবো। এবার তোমাদের দেখাবো ফাইনাল লুকটা। তো আমার একদম পুরো প্রপারলি রেডি হয়ে গেছে বন্ধুরা। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও, যাতে তোমাদের দিদিভাই একটু এগিয়ে যেতে পারে আগামী দিন, আর ভালো ভালো নিত্য নতুন ডিজাইন কাটিং টিচিং সবটাই তোমাদের যেন দেখাতে পারে। আমি তোমাদের সবটাই দেখাতে চাই, কিন্তু কি বলতো আমার যে সংসারে যে কাজ আছে না অনেক রকমের, তো আমি তো একা হাতে সবটাই আমাকে সামলাতে হয়, সেটা তোমরা জানো। তো বন্ধুরা চলো এবার আমি একটু সোজা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই যে কতটা সুন্দরভাবে সেলাই হয়ে গেছে, তো এখানে দেখতেই পাচ্ছ রেডি পুরো। এবার আমি যখন নেক্সট ভিডিও কামিজের যে সামনে ডিজাইন একটা করেছিলাম নর্মালি, সেই ডিজাইনটা দেখিয়ে দেবো। তো চলো নিচে থেকে ভালো করে একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো, তোমরাও কিন্তু এইভাবে করো বন্ধুরা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে, আর অনেক অনেক ভালোবাসা দিও, আর আমার পাশে এইভাবে থেকো। আমি ঠিক সন্ধ্যে 7টা বাজতে চলে আসছি। টাটা।